আসসালামু আলাইকুম। আশা করি হল বালা আছেন। আলহামদুলিল্লাহ আমিও বালা আছি। আজকে দুই ডিসেম্বর। আজকে থেকে প্রায় পনেরো দিন আগে আমি কোয়েল পাখির বাচ্চা অর্ডার দিছিলাম। বারবার তারিখে মিস যায়। গত সাতাশ নভেম্বর পাওয়ার কথা আছিল, বাট পাইছি না। বাদে তিরিশে নভেম্বর পাওয়ার কথা আছিল, এদিনও মিস্টেক হয়েছে। তারপর গতকালকে যে বাড়ির কাছে অর্ডার দিছিলাম, কইলা আজকে বাচ্চা গিয়ে আনার দেয়। তো বাচ্চা আনার জন্য আমি কদমতলি বাস টার্মিনাল দিকে রওনা লইলাম। ইনা আওয়ার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করিয়া তো বাস আর আয় না, সাড়ে সাতটার দিকে আওয়ার কথা। যাই হোক, অবশেষে সাড়ে আটটার দিকে বাস আসলো। যাই হোক, অবশেষে বাড়ির দিকে রওনা লইলাম। আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে এলাম। বোর্ডিং বোর্ডিং করার জন্য আগের দিন রাতকে বোর্ডার সিস্টেমটা তৈরি করি। বাচ্চা হওয়ার কথা আসলো দুই হাজার, আইসে পনেরোশো। তো এখানে দুঃখজনক একটা বিষয় হইল, বাচ্চার গুণগত মান খুবই বাজে, অত্যন্ত খারাপ। প্রথম দিনেই আমার তিনশো বাচ্চা মারা গেছে। তা আসলে এই কল্পনার বাইরে। এখনও আছে বারোশো, জানি না কয়টা বাঁচবো। বাচ্চার মান খুবই খারাপ। আসলে যাই যে বাইরের কাছ থেকে আনছি বিচার আমার পরিচিত নাই, আর বাচ্চাটা এক গ্রেড দেওয়ার কথা আছিল, বিচারে আমার সি গ্রেড দিছে। যাই হোক, দেখা যাক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। সবাই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবা।